আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে বলার কিছু নাই।
আমাদের কাছে তথ্য কারা দেয়?
আমি তো বললাম, আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন ডিস্ট্রিক্টে হয়নি, আপনি আমাকে সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন।
কারা দেয় বলেন? আপনি সেটা বলেন।
শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি কি মুসলিম না হিন্দু? মুসলিম না। উনি অন্যায় করছে, ওনারা বের করে দিলে সমস্যা নাই, কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা।
এখন আপনি বলেন আমাদের
সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন রে ভাই, আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন, আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু। এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে হইয়া আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন, এডুকেটেড পারসন। এর সিম্পল কোশ্চেন।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসীহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, কনফিউজ, 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে। দ্বিতীয়ত, যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য, সপ্তাহে ওরা 100% একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও না, আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে আসছি। অবশ্যই ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক করে ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন। অবশ্যই আমার দেখা ভিডিওটি সর্বশ্রেষ্ঠ ভিডিও, তাই সকলের কাছে আবার অনুরোধ করছি ভিডিওটি একদম না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে বলার কিছু নাই।
আমাদের কাছে তথ্য কারা দেয়?
আমি তো বললাম, আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন ডিস্ট্রিক্টে হয়নি, আপনি আমাকে সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন।
কারা দেয় বলেন? আপনি সেটা বলেন। দুই একটা সম্প্রতি হয়েছে এরকম দুই একটা বলেন।
রংপুর, খুলনা, আমি তো সম্প্রতি বলতে কোথায় বলতে চান
কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় নাই? কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় নাই? শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি কি মুসলিম না হিন্দু? মুসলিম না। উনি অন্যায় করছে, ওনারা বের করে দিলে সমস্যা নাই, কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা।
আপনি বলেন।
আপনাদের সাইনবোর্ডটায় আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন রে ভাই, আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, তাইলে হয়তো 18 কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন, আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু। এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে হইয়া আপনি তিনটা ধর্ম একসাথে হইয়া আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন, এডুকেটেড পারসন। এর সিম্পল কোশ্চেন।
আপনার সাইনবোর্ডটা দেখেন, এখন বাংলাদেশে স্বাধীনতা আছে, তার মানে আপনি যা খুশি বইলা যাবেন, যা খুশি বইলা যাবেন। এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই, আমরা লড়াই করি নাই, হাজারটা ভিডিও নাই। কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো, 100 জন, 1000 জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে, সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী। আমি নাম ধরে ধরে বলতে পারবো, ঠিক আছে। আমি যাইয়া 5 তারিখের পরে যে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম। ওই শালা আমার কুমিল্লায় ছিল, আমার বাড়ি কুমিল্লা, ওর বাড়ি কুমিল্লা। আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিয়েছি। কেন মামলা করছি? আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম? ওটা তো দেখি নাই। দেখছি সে অন্যায় করছে, 11,000 লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে, এর জন্য সে দায়, ব্যাস তার নামে মামলা করে দিচ্ছি। গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে, আপনারা জানেন। ব্যাস খালাস। তো এখানে সংখ্যালঘু কি হলো? মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বলেই যাবেন, যা খুশি তা বলেই যাবেন। এতদিন তো বলতে পারেন নাই। ওই যে বিশ্বজিৎ, আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যালঘু ছিল, বিশ্বজিতের যখন আওয়ামী লীগের পোলাপান রাস্তায় পালাইয়া কোবাইতেছিল, আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু, প্যান্টটা খুইলা দিই তোমার দেখাই আমি হিন্দু, তখন আপনাকেও এরকম দরদ কইছিল। তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইলো, তখন তো বলেন নাই। কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা, তার পোলারা হচ্ছে কোবাইছে, এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই। বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই? কে দেখে নাই? কে দেখে নাই? প্রেসে কাজ করে, জেনারেলি রাস্তায় থাকে, একজন এডুকেটেড পারসন, কে জানে না? এভরিওয়ান নো that বিশ্বজিতের ঘটনা। সে হিন্দু ছিল, তারে বলতেছে যে আপনি শিবির করেন, এটা কই সে বলতেছিল, প্রকাশ্যে বলতেছিল যে না আমি শিবির করি না, আমি হিন্দু, প্যান্টটা খুলে দেখাই। এইরকম অবস্থায় হয়তো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে, কোবাইছে না? তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই, এখন কেন চেতনা আইছে? আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিট করা উচিত। কেন রিট করা উচিত? এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আরে ভাই 18 কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম, আমরাও তো তোমার ভাই, তো তুমি আমারে মাইনাস করে দিলা, এটা কোন ধরনের আবেগ হইলো, কোন ধরনের ভালোবাসা হইলো? এইভাবে করে তুমি ঐক্য করতে পারবে। আচ্ছা ঐক্য মানে কি? What is the meaning of the ঐক্য? ঐক্য মানে কি? Unity, right? তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন, আরেকটারে মাইনাস করলেন, what is that kind of unity? এটা কেমন ইউনিটি হইলো ভাই? আপনি যেটা মেজর পার্সন ওইটারে মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি। এই যে লোকগুলো আইছে না, এটা ভাইরাল হওয়ার জন্য আইছে, আর কোনো নাথিং এলস দেয়ার, আর কোনো কিছুই না। কিন্তু আমরা এইসব বালসাল বলি না। কেন বলি না? কেননা আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি, প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি, আমাদের ভাইরাল হওয়ার শখ নাই। কেন শখ নাই? কারণ আমরা মনে করি শালা 5 তারিখে তো মরে গেছি, আর বাল ভাইরাল হমো, ব্যাস খালাস। এ আইসে দুইটা কথা কইয়া হ্যান ত্যান হ্যান ত্যান এই সেই। যদি আমি ডাকসুতে কাজ করি, ডাকসুতে কাজ করি, এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো, মেজাজ তো রক্তে উঠে যাইতেছিল, মন চাইতেছে দইরা একটা আছাড় মারি, তারপরে কন্ট্রোল করলাম, কিছু কইলাম না। ওই মহিলারা জিজ্ঞেস করেন, বলে ভাই কি কি সমস্যা? এতগুলো লোক, আপনারা বলেন আপনাদের বিবেক কি বলে, ওনাদের সাইনবোর্ডটা কি সাংঘর্ষিক না সাংঘর্ষিক না? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তিনটে দলের আপনি এক জায়গায় নিয়ে এলেন ঐক্য করার লাগে। আর আমি মুসলিম, আমি তোমার দেশে বসবাস করি না, এটা যদি তোমার দেশ হয় এটা আমার দেশ না, তো তুমি আমার মাইনাস করে এক ঘরে তুমি তিনজন একসাথে হইলে আমার মাইনাস করে দিলে, তাহলে সংখ্যালঘু কে হইলো? সংখ্যালঘু 18 কোটি হয়ে অত সংখ্যালঘু আমি হয়ে গেলাম, মেজরিটি পার্সন হয়ে আমি সংখ্যালঘু হয়ে গেলাম। এটা কেমন ধরনের আইন ভাই? আমি বুঝি না যে দেশে আদালত আছে, যে দেশে হাইকোর্ট আছে, এই দেশে এরকম একটা সাংঘর্ষিক নাম থাকে কি করে?
এটা তো থাকতেই পারে না, এটা নামেই তো থাকতে পারে না। এটা নিয়ে রিট করা উচিত। আমি কালকে যাইয়া রিট করে দেবো। এটা হইতে হইলে এভাবে হইতে হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ। শালার আমাদের জামাত পর্যন্ত হিন্দু, আমাদের জামাত পর্যন্ত হিন্দু প্ল্যাটফর্ম খুলে দিল, জামাত পর্যন্ত খুলে দিল, আর ওনারা হিন্দু হয়ে মুসলিমের ঐক্য নিতে পারতেছে না।
এরা হলো এদের ইয়া হলো যে তারা অসাম্প্রদায়িক বাংলাদেশে বিশ্বাসী।
তো অসাম্প্রদায়িক তাইলে 60 জনকে তো নিতে হবে, অসাম্প্রদায়িক হলে তোমাকে তো চাকমাকেও নিতে হবে, ওরাও তো ইনক্লুড অফ বাংলাদেশ, ওরাও তো বাংলাদেশি, চাকমাদেরকে তো নিতে হবে।
তো তুমি যদি অসাম্প্রদায়িক হও,
আয়া দুমদাম করে একটা কথা, একটা প্রশ্নের উত্তর সে দিছে, একটা প্রশ্নের উত্তর তো দিতে পারবে না।
এখন উনি না হয় করলো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে টুইট করলো এটার ব্যাপারে কি?
ওর এখন আগামী 2 দিন পরে নির্বাচন, নির্বাচনের আগে আমাদের এমপি মন্ত্রীরা বলে ভাই এটা কইরা দেবো, ওইটা কইরা দেবো, 14 গোষ্ঠী উদ্ধার কইরা দেবো, ঘরে ঘরে চাকরি পৌঁছাই দেবো। তো ডোনাল্ড ট্রাম্প যদি এরকম একটা কথা বলে, এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? 2 দিন পরে ওনার নির্বাচন, উনি তো কথা বলবোই। ওনারা তো এর আগে জিজ্ঞেস করছিল বাংলাদেশ সম্বন্ধে, বললো হয় বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ কোথায়? তাই নির্বাচনের আগে ভাই বড় বড় নেতা আজকে সকালে কি দিয়ে ভাত খেয়েছি আমার এদিক গেলে কইতে পারবো না। আমরা যাইয়া বলছেন ভাই একটু বাংলাদেশ নিয়ে কইয়া দেন, কইয়া দেন, হ্যাঁ ওকে ওকে বাংলাদেশে হচ্ছে এগুলো, হ্যাঁ হ্যাঁ। ও ইংলিশে কইছে তো ইয়ালে মনে করতেছে ভালোই কইছে, ওই যে পিনাকি কয় না ইংলিশে কইছে তাহলে ঠিকই কইছে, বাংলাতে কইলে দাম নাই আর কি। মানে কেমন মানুষ আশ্চর্য। শেখ হাসিনা মুসলিম না, ওরা বাইর করে দিছি না। হাজার হাজার এমপি মন্ত্রীদের মধ্যে কয়জন আনমুসলিম আছে? অল্প সংখ্যক কিছু আনমুসলিম আছে, অল্প সংখ্যক কিছু, majority of person Awami League Muslim. তো তাদের সবাই কেউ আছে ঢাকা শহরে আছে। তো এখন যদি শেখ হাসিনা রাস্তা যায় মানুষে পারাইবো না, মানুষ এটা দেখবো তো হিন্দু না মুসলিম, আগে তো পালাই পারাইবো। তো এই মহিলারা তো কেউ কিছু করলো না, শুধুমাত্র আপনার পপুলারিটি নাই বিধে কেউ কিছু করলো না। যেহেতুগুলো কথা কইতেছে একদম বকবাস। আমি মনে করি যে দেশে আদালত আছে, আইন আছে, এদের বিরুদ্ধে রিট করা উচিত। এদের বিরুদ্ধে না হইলেও অন্ততপক্ষে ওনাদের যে সাইনবোর্ডটা আছে, ভাই তুই সাইনবোর্ডটা চেঞ্জ কর। এই সাইনবোর্ড নিয়ে রাস্তায় এলে কিন্তু মানুষের পিঠা খাইতে হইব, কসম আল্লাহর মানুষের পিঠা খাইতে হইব। একজন বিবেকবান মানুষ, doesn't matter he is Hindu, he is a from Christian, he is Muslim, doesn't matter. একজন বিবেকবান who is a sincere person, say thinking what is the signboard, what kind of signboard, there is a Christian, Hindu, Buddha unity, what is kind of unity, here is majority person of Bangladeshi Muslim, you minus majority person, you talking about the unity. আর ট্রাম্পের কথা বলতেছে, ফিলিস্তিনে আমাকে হাজার হাজার মানুষের কোবাইতেছে, মারতেছে, তখন তার সমস্যা হইতেছে না। আর হিন্দুদের কি হয়েছে ওইটা নিয়ে সমস্যা হয়ে গেছে। তো ওনাদের হচ্ছে রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক আলাপ দিয়ে আপনি যদি স্বপ্ন দেখেন শেখ হাসিনা ফিরে আইবো, হ্যাঁ আইবো, ত্যান আইবো, হ্যাঁ আমরা তো রক্ত দিছি, পাও পাও, আমরা ঘরে চলে গেছি রক্ত দিয়া, যে আইয়া এনে আদালত ইয়া করে।
আচ্ছা, তাদের কাছে কোশ্চেন করার পরে তারা বললো যে তারা আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল, আওয়ামী লীগের আমলে তারা তাদের সুষ্ঠুভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে, বাড়িঘরে নিরাপদ ছিল, কিন্তু এখন তারা নিরাপদ না।
এখন তারা না, only mentioned person who is joining the Awami League, যে ইনক্লুড the Awami League, যারা আওয়ামী লীগের সাথে আছে তারাই কাজ করতে পারতেছে না। এখন যে আওয়ামী লীগ আসে, যে আওয়ামী লীগ আমাদেরকে মারলো, কাটলো, ধুইলো, ওই শালা আইয়া এনে লেকচার দিব, আর আমি দাঁড়ায় দাঁড়ায় কি ওইটা চিন্তা করবো হ্যাঁ হিন্দু না মুসলিম? আমি চিন্তা করবো তার আওয়ামী লীগ দিয়ে, আমি চিন্তা করবো সে স্বৈর শাসকের দোসর। আমি যখন দুর্নীতির বিরুদ্ধে ইয়া নিয়েছিলাম, রিট করছিলাম, আমি বলছি যে আপনাকে 2021 সালে 3 মার্চে জয়েন দেওয়া হয়েছিল, আপনি স্বৈর শাসকের দোসর ছিলেন, ব্যাস। এটা ম্যাটার করে না সে আমার বাড়ির, সে কুমিল্লার, সে আমার পরিচালনা পর্ষদে ডাইকে আমার বলতেছে ভাইয়া আপনিও কুমিল্লার, আমিও কুমিল্লার, তো কুমিল্লার হয়েছে তো কি হয়েছে, চলো তোমার একটা সুযোগ দিলাম, বন্যা চলতেছে, টিএসসিতে 10 লাখ টাকা দান করা, নইলে যাও পথ ছাড়ো। আমি তো এটা দেখি না সে হিন্দু মুসলিম বৌদ্ধ।
একদম ফালতু কথা বলতেছে, মেজাজটা নষ্ট করে দিল, একদম মনটাই নষ্ট করে দিল।
আপনার পরিচয়টা একটু,
কত সুন্দর একটা প্রোগ্রাম চলতেছে ওখানে, দাবিতে প্রোগ্রাম চলতেছে, ওর থেকে ভালো আপনারা ওখানে যাই এনজয় করেন। আমি ওইখান থেকে আইছিলাম, প্রোগ্রাম অর্ধেক করে চলে আসি।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দিতেন।
আমি একজন প্রবাসী এবং একজন ব্যবসায়ী, আমার এখানেও ব্যবসা আছে, আমার অফিস উত্তরাতে, আর আমি বাহরাইনে থাকি। আন্দোলনের আগে আইছিলাম, আইয়া যে বাঁচি আছি এটাই তো বেশি। ডেলি ডেলি মরছে, হাজার হাজার ভাই মরছে। 5 তারিখে যখন বের হচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আজকেই শেষ দিন, আজকেই শেষ দিন। আইসে আওয়ামী লীগের লাগে দরদ দেখাইতে, C C C C C C, ইজ্জতের একদম ডুবাইয়া, ইজ্জতের ডুবাইয়া নষ্ট করে দিছে, ইজ্জতের পর্যন্ত ইজ্জত চলে গেছে। সি।
তিন রকমের ধর্মের লোক বেশি আছে, খ্রিস্টান, ইসলাম আর হিন্দু। 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করে তোদের ভগবানকে, একবারই বলবে আমাদের ভগবান ঈশা মসিহ, যিশু ক্রাইস্ট। মুসলমানকে জিজ্ঞাসা করবে 3 থেকে 5, মানে মৃত্যুর আগে পর্যন্ত, যাকে এই তোদের ভগবানকে, একই উত্তর দেবে, ভাই আমাদের ভগবান হলো আল্লাহ। হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয়, ভাই তোদের ভগবানকে, কনফিউজ। 100% হিন্দু 100% কনফিউজ, জানে না ভগবানকে। দ্বিতীয়ত, যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোরা মসজিদে কেন যাচ্ছিস, ওদের শেখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য। সপ্তাহে ওরা 100% একদিন মসজিদে যাবেই। তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে, কোথায় যাও, না আমাদেরকে একদিন তারা চার্চে যাবে, কেন? ঈশ্বরের প্রার্থনা করার জন্য। ওদের শেখানো হয় জন্মের থেকে, এটা সংস্কার। আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ, হ্যাঁ আমার ছেলের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বাচ্চা হচ্ছে না, আমার বাবা হসপিটালে আছে, কালকের আমার মামলার ডেট আছে, আমার ব্যবসা খুব খারাপ, আমার শরীর খুব খারাপ। 99.99 হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত, তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে। মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে, বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাব, অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা, ওদেরকে বলবে আর যদি করো নামাজ রোজা করি তাহলে বেহেশতে স্বর্গে যাব। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেভেন স্বর্গে যাব। আর হিন্দুদেরকে বলছে তোমরা মরার পরেই 99% হিন্দু এটাই বলে, মিথ্যাই বলে, আমার বাবা স্বর্গে স্বর্গে গিয়ে বসেছে। তোর বাবা কি জমি কেনা আছে নাকি স্বর্গে? তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে, হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোভাবে পৌঁছে গেছে, তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই? আরে মৃত্যুর আগে এত কষ্ট পায়, এত কিছু করে, মারার পরে আমরা স্বর্গে গেছে। আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে ডান্ডা মারে, তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে, তারপরে কোর্টে বিচারে, তারপর জেল খাটে। মৃত্যুর আগে এত কষ্ট করে আমরা মারা যাই, মারার পরে আমরা স্বর্গে গিয়ে বসে আছি, ওর বাবার জন্য জমি কেনা আছে না, এরকম বলা যাবে না। এই জন্য আমাদের শাস্ত্র বলে পরলোকগত, স্বর্গীয় বলে না।
প্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। অবশ্যই সকলের কাছে আবারও একটি আবদার যে আপনারা এই ভিডিও সম্বন্ধে মতামতটি জানিয়ে দেবেন। বর্তমানে ইউনূস সরকার এবং ইউনূস সরকার যে উপদেষ্টার প্রধান তিনি কিন্তু শান্তিতে নোবেল জয়ী, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। শান্তি কীভাবে রাখতে হয়, শান্তিতে কীভাবে থাকতে হয় এবং দেশকে কীভাবে শান্ত রাখতে হয় সেটা কিন্তু তিনি ভালো জানেন। কিন্তু সেটার বিপরীতে গিয়ে কাজ করবে, অশান্তি সৃষ্টি করবে একদল রয়েছে, সেটাই স্বাভাবিক। আর তারা কিন্তু রীতিমতো দাবি করছে dr mohammad younus যেহেতু অশান্তি সৃষ্টি করেছে তার নোবেল বাতিল করা হোক। অর্থাৎ আপনি যদি আলেম হন তাহলে আমলের আর বিপরীত কিছু কাজ আপনাদের উপরে চাপিয়ে দিয়ে এবং ফাঁসাতে চাইবে, এবং যে কাজের জন্য আপনি পারদর্শী সেই কাজের বিপরীত চেষ্টা শুরু করবে যারা নিন্দুকেরা নিন্দুক এবং যারা আপনার পিছনে লেগে থাকবে সেটাই। আর বর্তমানে dr mohammad younus যেহেতু শান্তিতে নোবেল জয়ী, সেজন্য অশান্তি তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে পালানোর চেষ্টা এক মহল চালাচ্ছে। আর সেই অশান্তি কিন্তু বাংলাদেশে এখন বিরাজ করছে। সেই অশান্তি দূর করে শান্তিতে অবস্থান ফিরিয়ে আনার জন্য যে নির্বাচন দেওয়া দরকার, সংস্থার তাড়াতাড়ি করা দরকার, সেগুলো কিন্তু করতে হবে বলে আমি মনে করছি। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।